Krishnanagar নামক একটা রাজ্য ছিল। সেই রাজ্যে রাজা রানীর চার কন্যা সন্তান ছিল। রানীমা তার চার কন্যাকে খুবই ভালোবাসতো, কিন্তু অপরদিকে রাজা মশাই তার চার কন্যাকে একটুও পছন্দ করতো না। তাদেরকে সে সব সময় অবহেলার দৃষ্টিতে দেখত। এমনই একদিন রাজামশাই বসে বিশ্রাম নিচ্ছিলেন, তখনই তার চার কন্যারাই সেইখানে আসেন আর বলে, বাবা, তুমি কি পানি খাবে? আমরা তোমার জন্য একটু পানি আর ফল এনেছি।
তোরা কেন এসেছিস আমার কাছে? বড্ড বেশি আমার সেবা করা শিখেছিস তাই না? আমার রাজ্যে কি দাস দাসীর অভাব পড়েছে নাকি যে আমি তোদের হাত থেকে পানি আর ফল খাবো? আমার সামনে থেকে তোরা চলে যা বলছি। বারবার কেন মনে করিয়ে দিস তোরা যে আমার চারটি কন্যা আছে, পুত্র নয়?
রাজার এমন ব্যবহারে তার কন্যারা অনেক কষ্ট পেল। তাই তো তারা কাঁদতে কাঁদতে রানীমায়ের কাছে যায় আর বলে, মা, বাবা কেন আমাদেরকে সহ্য করতে পারে না? সবসময় বাবা কেন আমাদের সাথে এমন খারাপ আচরণ করে? আমরা বাবাকে অনেক ভালোবাসি, তাই তো ছুটে বারবার বাবার কাছে যাই, কিন্তু বাবা সব দাসীদেরকে আমাদের সাথে খারাপ আচরণ করতে বলে দেয় আর আমাদেরকে পেট ভরে খেতেও দেয় না। সব সময় কষ্ট রাখতে চায়। এগুলো কেন করেন মা? কাঁদিস না রে মা, আমি দাসীদেরকে বলে দেব তারা যেন তোদের সাথে ভালো আচরণ করে আর তোদেরকে ভালোভাবে খাবারও খেতে দেয়। এখন তোরা যা, তোর বাবা যদি না চায় তাহলে তোদের বাবার কাছে যাবার কোনো প্রয়োজন নেই। বাবার অভাব আমি পূরণ করব। এরপর রানীমায়ের চার কন্যারা সেইখান থেকে চলে যায়। তখনই রাজামশাই সেইখানে আসেন আর বলেন,
এ কি, তুমি এই সময় মন খারাপ করে বসে আছো কেন? তোমাকে না আমি হাজারবার বলেছি তুমি এই সময় মন খারাপ করে থাকবে না, তুমি নিজের দিকে খেয়াল রাখবে। আর আমার কিন্তু এইবার পুত্র সন্তানই চাই। এর আগে আমার চার চারটি কন্যা সন্তান রয়েছে, ওদেরকে দিয়ে কিছুই হবে না। আমি চাই আমার পুত্র সন্তান হোক। আর যদি এটা না হয় তবে আমি তোমাকে সহ তোমার চার কন্যাকে এই রাজ্য থেকে জঙ্গলে রেখে আসবো। কথাটা যেন তোমার মনে থাকে।
তুমি সবসময় কেন একই কথা বলো? যদি আমাদের কন্যা সন্তান হয় তাহলে ক্ষতি কিসের? বাবা মায়ের চোখে পুত্র আর কন্যা কি সবই তো সমান চোখের, তাই না?
না না, আমার চোখে অনেক তফাৎ রয়েছে। কারণ সব কন্যারা বিয়ের পর এই রাজ্য ত্যাগ করবে, আমার রাজদায়িত্ব কে পালন করবে? আমার পরই তো আমার পুত্র এই রাজ্যের সকল দায়িত্বের ভার এসে গ্রহণ করবে। তাই আমার পুত্র সন্তানই চাই।
এতটুকু বলেই রাজামশাই সেইখান থেকে চলে যায়। রাজার এই কথা শুনে রানীমা অনেক চিন্তায় পড়ে যায়। সে প্রতিনিয়ত কান্না করতে থাকে। এইভাবে যতদিন পার হয় রানীমায়ের চিন্তা তত বাড়তে থাকে। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এমনই একদিন রানীমা বসে কান্না করছিল, তখনই পরিরাজ্য থেকে এক সুন্দরী পরী সেইখানে প্রকট হয় আর বলে, ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। রানী, আমি তোমার আর তোমার কন্যাদের কষ্ট আর সইতে পারছি না, তাই তো আমি পরিরাজ্য থেকে এখানে আসতে বাধ্য হলাম। আমি পরিরাজ্যের রানী পরী, আমি আমাদের সব দুঃখ কষ্ট দূর করতে এসেছি। তুমি আর কান্না করে নিজের ক্ষতি বাড়িও না, তোমার কিছুই হবে না। কি বলছেন রানী পরী, আমার কোনো কষ্ট নেই? আমি কেন কষ্ট পাবো না? আমাকে রাজামশাই বলেছেন আমাদের কন্যাদের সাথে এবার যদি আবার কন্যা হয় তবে সে আমাদের সবাইকে এই রাজ্য ত্যাগ করাবেন, আমাদেরকে জঙ্গলে রেখে আসবে, তখন আমাদের কি হবে? চিন্তা করো না, কারণ তোমার গর্ভে আমি পুত্র সন্তান দেখতে পাচ্ছি। কিন্তু তোমার পুত্র জন্মের পরপরই আমি তাকে ঘুমন্ত অবস্থায় রাখবো। তোমার পুত্র ঘুমন্ত অবস্থায় পরিরাজ্যে থাকবে, সাথে তোমার বাকি চার কন্যারাও। এতে করে রাজামশাই নিজের ভুল বুঝতে পারবেন, আর তখনই আমি তোমার কন্যাদেরকে তোমার কাছে ফিরিয়ে দিব, সাথে তোমার পুত্রকেও। রানীমা, আপনি সত্যি বলছেন? তবে আমি আপনার সব শর্তে রাজি আছি, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এরপর রানী পরী সেখান থেকে বিদায় নেয়। এই ঘটনার বেশ কিছুদিন পর রানীর কোল আলো করে একটা খুবই সুন্দর পুত্র সন্তানের জন্ম হয়। এটা দেখে রাজামশাই অনেক খুশি হয়। সে পুরো রাজ্য জুড়ে সবাইকে মিষ্টি খাওয়াতে শুরু করে। তারপর সে তার পুত্র সন্তানের কাছে আসে আর খুশি মনে তাকে কোলে নিতে যায়, আর তখনই সেই পুত্র সন্তান অদৃশ্য হয়ে যায়। এটা দেখে রাজা চমকে ওঠেন আর বলেন,
এ কি, আমার পুত্র কোথায় গেল? কার এত বড় সাহস যে আমার পুত্রকে এখান থেকে অদৃশ্য করেছে? কে সে? আমার সামনে এসো।
তখনই রানী পরী সেইখানে প্রকট হয় আর বলে, আমি আপনার পুত্রকে অদৃশ্য করে দিয়েছি, সাথে সাথে আপনার বাকি চার কন্যাদেরকেও। যেদিন আপনি নিজের ভুল বুঝতে পারবেন সেই দিনই আপনার ঘুমন্ত রাজকুমারকে ফিরে পাবেন, কারণ ও ঘুমন্ত অবস্থায় আমার কাছে সুরক্ষিত থাকবে। এতটুকু বলে রানী পরী বিদায় নেয়। তখন রাজামশাই অনেক চিন্তায় পড়ে যায়। সে তার পুত্র সন্তানের জন্য রাজ্য ত্যাগ করে আর জঙ্গলে গিয়ে মন খারাপ করে এক গাছের নিচে বসে থাকে। তখনই রাজার নজর পড়ে পাশে থাকা একটি মা খরগোশের ওপর। মা খরগোশ ছানা তার দুই ছানাকে খাবার খাওয়াচ্ছেন। এটা দেখে রাজামশাই ওই খরগোশকে বলেন,
এই খরগোশ, তোমার ছানাদেরকে তুমি এত যত্ন করছো, নিশ্চয়ই ওরা তোমার পুত্র সন্তান, তাই না? আমি তোমার পুত্রকে হারিয়েছি, তুমি তোমার পুত্রদেরকে খুব ভালো করে খেয়াল রেখো।
রাজামশাই, আপনি ভুল ভাবছেন। এইখানে আমার একটি পুত্র ও একটি কন্যা সন্তান। সন্তান কন্যা হোক বা পুত্র, এতে তো মা বাবার কিছু আসে যায় না, কারণ মা বাবার নজরে দুই সন্তানই সমান।
মা খরগোশের কথা শুনে রাজামশাই নিজের ভুল বুঝতে পারেন। এরপর থেকে সে জঙ্গলে তার সন্তানদের জন্য কষ্ট পেতে থাকে। এইভাবে 2 বছর কেটে যায়। রাজামশাই তার সন্তানদেরকে হারিয়ে পাগল প্রায়।
আজকে যদি আমার চার কন্যা আমার কাছে থাকতো তবে আমাকে একটু পানি এনেও দিত, কিন্তু ওরা যে আমার কাছে নেই। আমার কাছে যখন ছিল তখন আমি ওদেরকে কত অবহেলা করেছি। আমার সোনারা আমার কাছে ফিরে আয়, তোদের ছাড়া আমি থাকতে পারছি না।
এই কথা বলে রাজামশাই কান্নায় ভেঙে পড়ে। তখনই রানী পরী সেইখানে প্রকট হয় আর বলে, রাজামশাই, আপনার এই দিনটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। আপনি নিশ্চিন্তে রাজমহলে ফিরতে পারেন, কারণ আপনার ঘুমন্ত রাজকুমার ও বাকি 4 কন্যাকে আমি রানীমার কোলে সুরক্ষিত অবস্থায় ফিরিয়ে দিয়েছি। এখন থেকে আপনি তাদের সাথে হাসি আনন্দে দিন কাটাতে পারবেন।
তুমি সত্যি বলছো পরী, আমার পুত্র ও চার কন্যারা ফিরে এসেছে? আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, কারণ তোমার জন্যই আমি আমার ভুল বুঝতে পেরেছি।
এই কথা বলে রাজামশাই ছুটে রাজমহলে চলে যায়। সেইখানে গিয়ে সে তার সন্তানদেরকে পেয়ে অনেক খুশি হয়। ওই ঘটনার পর থেকে সে তার সন্তানদেরকে সমান নজরে দেখতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
বহু বছর আগের কথা। ছোট্ট একটা গ্রামে লাবিবা তার সৎ মা রোশনি ও সৎ বোন রাশির সাথে থাকতো। লাবিবার সৎ মা লাবিবার উপর অনেক অত্যাচার করত। তাকে দিয়ে ঘরের সব কাজ করাতো, এমনকি তার দোকানের সেলাই কাজও করাতো। লাবিবা খুব সুন্দর করে জামা কাপড় সেলাই করতে পারত। সে কোনো রকমে স্কুল থেকে এসেই সেলাই কাজে বসে যেত, যার কারণে সে ঠিকভাবে স্কুলের পড়া কমপ্লিট করতে পারতো না। রাত জেগে পড়ার কারণে তার শরীর দিন দিন খারাপ হয়ে যেতে থাকে। একদিন লাবিবা তার সৎমাকে বলে,
মা, আমাকে স্কুলেও যেতে হয়, আবার ঘরের কাজও করতে হয়, আবার এখানে এসে সেলাইও করতে হয়। তার উপর আমি রাত জেগে পড়ার কারণে আমার শরীরটাও খারাপ করছে। তুমি কি সপ্তাহে অন্তত একদিন আমাকে ছুটি দিতে পারবে? সপ্তাহে একদিন ছুটি পেলে আমি ওই একদিনেই আমার বাকি 7 দিনের পড়া কমপ্লিট করে রাখবো। ওই একদিন না হয় রাশিকে বলো দোকানে বসতে।
কি, আমার মেয়ে দোকানে বসবে? কোনোদিনও না। তুই থাকতে আমার মেয়ে এত কষ্ট কেন করবে? তোর মা তো অনেকদিন আগেই মারা গেছে, তার উপর তোর বাবাও আমার কাঁধের উপর তোকে ফেলে রেখে গেছে। এখন যে আমি তোকে ফ্রিতে খাবার খাওয়াচ্ছি এটাই তো অনেক, এখন আবার ছুটিও চাইছিস? এত ছুটি লাগলে তুই বরং আমার ঘর থেকে বের হয়ে যা, তাহলে এক্কেবারে সারা জীবনের মতো ছুটি পেয়ে যাবি। এখন সর আমার চোখের সামনে থেকে। এইভাবেই লাবিবার সৎমা সব সময় লাবিবার উপর অত্যাচার করত। লাবিবার যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তাই সে সব অত্যাচার মুখ বুজে সহ্য করত। একদিন লাবিবার সৎমা লাবিবাকে শহরে পাঠায় কিছু সুতা কিনে আনার জন্য। লাবিবা যখন সুতা কিনে বাড়ি ফিরছিল তখন সে রাস্তার মাঝে ছোট্ট একটা পরীর বাচ্চাকে দেখতে পায়। পরীর বাচ্চাটি ভীষণভাবে আহত ছিল।
এ কি, এইখানে এইভাবে এই পরীর বাচ্চাটা পড়ে আছে কেন? আমি ওকে আমার সাথে করে নিয়ে যাই, তারপর দেখি ওর কি হয়েছে।
লাবিবা পরীর বাচ্চাটাকে তার বাড়িতে নিয়ে যায়, তারপর তার ক্ষত স্থানে মলম লাগিয়ে দেয় আর তাকে অনেক যত্ন করে সুস্থ করে তোলে। কিছুক্ষণ পর পরীর বাচ্চাটার জ্ঞান ফিরে আসে।
এ কি, আমি এখানে কেন? এটা কোন জায়গা আর তুমি কে? আমার মা কোথায়? আরে শান্ত হও, আমি লাবিবা। তুমি রাস্তার পাশে আহত হয়ে পড়েছিলে, তাই আমি তোমাকে এখানে এনেছি। আর তুমি কি জানো তোমার মা কোথায়? না, আমি তো জানি না। আমি তো আমার মায়ের সাথে পৃথিবীতে ঘুরতে এসেছিলাম। হঠাৎ করেই রাস্তার মাঝে একটা ডাইনি চলে আসে, আর আমার মা সেই ডাইনির সাথে লড়াইয়ে ব্যস্ত ছিল। তখনই আমি জাদুর লাঠি থেকে নিচে পড়ে যাই, আর তারপর আমার কিচ্ছু মনে নেই। তার মানে কি আমি হারিয়ে গিয়েছি? এখন আমি আমার মাকে কোথায় খুঁজবো? আমি তো পরিদেশের রাস্তাও চিনি না। এখন আমার কি হবে? আরে তুমি এভাবে কান্না করো না, আমি দেখছি তোমার মা কোথায় গিয়েছে। আমি তোমার মাকে খুঁজে এনে দেব। এবার কান্না থামাও।
তখনই সেখানে লাবিবার সৎ বোন চলে আসে।
আরে আপু, তুই পরি ডলের সাথে খেলছিস? দে আমাকে দে, আমিও খেলবো। না রে রাশি, এটা খেলার পরি না, ও সত্যিকারের পরি, আর এখনো ভীষণভাবে আহত, ওকে নিয়ে খেলা যাবে না।
বুঝতে পেরেছি, তুই আমাকে দিবি না তাই তো? দাঁড়া, এক্ষুনি মাকে ডাকছি। মা, ও মা, কোথায় তুমি? দেখো লাবিবা আমাকে পরিপুতুল দিচ্ছে না। তখনই সেখানে লাবিবার সৎমা চলে আসে। কি রে, তুই ওকে কি দিচ্ছিস না? কেন জ্বালাতন করছিস আমার বাচ্চাটাকে? এটা আবার কি? ওকে দেখে তো পরী মনে হচ্ছে। ওর জামা কাপড় এত ছেঁড়া ফাটা আর এত নোংরা কেন? ও তো নিশ্চয়ই পরি দেশের ভিখারি। তুই ওকে কেন আমার বাড়িতে এনেছিস? যা, ওকে এক্ষুনি রাস্তায় ফেলে দিয়ে আয়।
না মা, ওকে এখন রাস্তায় ফেলে দিয়ে আসতে পারবো না, ও অনেক আহত। ও একটু সুস্থ হলে আমি ওকে ওর মার কাছে দিয়ে আসবো। দয়া করে ওকে আর কয়টা দিন আমার সাথে থাকতে দাও।
পারবো না, তুই ওকে এক্ষুনি বাইরে ফেলে দিয়ে আয়, তা না হলে আমি তোকেই বাইরে ফেলে দিয়ে আসবো।
ব্যাস মা, অনেক হয়েছে, আমি তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, তোমাকে আর কষ্ট করে আমাকে বাইরে ফেলতে হবে না। আমি একাই ওকে নিয়ে বের হয়ে যাচ্ছি।
তারপর লাবিবা ছোট্ট পরীটাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায় আর এক অজানা রাস্তার দিকে এগিয়ে যেতে থাকে।
আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্যই তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। আরে না না ছোট পরী, তুমি মন খারাপ করো না। আমার সৎ মাটা এইরকমই, সে সব সময় আমার উপর এইভাবেই অত্যাচার করে। কিন্তু আপু, তোমাকে একটা অনুরোধ করি, তুমি আমাকে একা ফেলে কোথাও যেও না, তাহলে আমি মরেই যাব। আমি তো এই পৃথিবীর কিছুই চিনি না বলো। আরে ছোট্ট পরী, তুমি এত চিন্তা করো না, আমি তোমাকে একা রেখে কোথাও যাব না। চলো এখন আমরা জঙ্গলে যাব, আর সেখানে গিয়েই ছোট্ট একটা ঘর বানিয়ে আমরা সেখানে থাকতে শুরু করব, ঠিক আছে?
তারপর লাবিবা ছোট্ট পরীটাকে নিয়ে জঙ্গলে যায় আর সেখানে গিয়েই ছোট্ট একটা ঘর বানায় আর সেই ঘরেই তারা থাকতে শুরু করে।
ছোট পরী, তোমার তো নিশ্চয়ই অনেক ক্ষুধা লেগেছে। হ্যাঁ আপু, আমার অনেক ক্ষুধা লেগেছে। দেখো না, ক্ষুধায় আমার পেটটা ব্যথা করছে। তুমি কি আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারবে? ছোট পরী, আমার কাছে তো টাকা নেই, কিন্তু আমার গুণ আছে। আমি সেলাই কাজ জানি। আমি বাজারে যাই, সেখানে গিয়ে একটা না একটা কাজ আমি অবশ্যই পাবো।
তারপর লাবিবা একটি বাজারে যায় আর সেখানে একটা টেইলারের দোকান দেখে। সে ওই দোকানের মালিকের কাছে গিয়ে কাজ চায় আর ওই মালিক তাকে একটা জামা সেলাই করতে দেয়। লাবিবা খুব সুন্দর করে একটা জামা সেলাই করে দেয়, যা দেখে ওই দোকানের মালিক অনেক খুশি হয় আর তাকে অনেকগুলো টাকা দেয়।
এই নাও, আবার যদি কখনো কাজের দরকার হয় তাহলে আমার দোকানে চলে এসো।
জি অবশ্যই।
তারপর লাবিবা সেই টাকা নিয়ে সেখান থেকে চলে যায় আর অনেকগুলো খাবার কিনে বাড়ি ফিরে। তারপর সেই ছোট্ট পরীটাকে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়।
এখন আমি কি করি? বাচ্চা পরীটাকে ছেড়ে এখন আমি কোথায় যাব? থাক, আমিও এই জঙ্গলে ওর সাথেই থেকে যাব।
তারপর লাবিবাও পরীটার পাশে শুয়ে ঘুমিয়ে পড়ে। এইভাবেই দিন পার হতে থাকে। একদিন সেই বাচ্চা পরীটার খোঁজ করতে করতে তার মা ওই জঙ্গলে এসে হাজির হয়। আরে আরে, এই তো আমার বাচ্চা পরী, তুই এতদিন কোথায় ছিলি মা? আমি তোকে কত খুঁজেছি। আমি ওই ঝড়ের মাঝে হারিয়ে গিয়েছিলাম। আমার ছোট্ট পরী, তুই ঠিক আছিস? তোর কিছু হয়নি তো?
না মা, আমি একদম ঠিক আছি। এই আপুটা আমাকে অনেক যত্ন করে এতদিন তার কাছে রেখেছিল, আমার গায়ে একটা আঁচও আসতে দেয়নি জানো, আর সে আমার অনেক খেয়ালও রেখেছে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মেয়ে, তুমি আমার বাচ্চা পরীটাকে বাঁচিয়েছো। কিন্তু আমাদের পরিদেশে ফিরে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তবে আমি যাওয়ার আগে তোমাকে একটা ছোট্ট উপহার দিয়ে যেতে চাই। তোমার এই কুঁড়ে ঘরটাকে আমি জাদুর সোনার ঘর বানিয়ে দিলাম, এই নাও। এই বলে সেই পরী কুঁড়ে ঘরটাকে একটা সোনার ঘর বানিয়ে দিল।
তুমি একদম মন খারাপ করো না আপু, তোমার যখন প্রয়োজন হবে তখনই আমি এখানে চলে আসব।
আচ্ছা মেয়ে শোনো, এটা কোনো সাধারণ ঘর না, এটা একটা জাদুর ঘর। এই ঘরের কাছে তুমি যখন যা চাইবে ও তোমাকে তখন তাই দেবে। তুমি তোমার প্রয়োজন মতো প্রয়োজনীয় জিনিস চেয়ে নিও, কেমন? আপনাকে অনেক ধন্যবাদ পরী। তারপর পরিমা তার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর থেকে লাবিবা সেই জাদুর ঘরে আনন্দের সাথে বসবাস করতে থাকে। কিন্তু একা একা লাবিবার ওই ঘরে থাকতে খুব কষ্ট হচ্ছিল। অন্যদিকে ছোট্ট পরীটাও লাবিবার জন্য খুব মন খারাপ করছিল। বাচ্চা পরীটার মন খারাপ দেখে পরীটার মা বাচ্চা পরীটাকে নিয়ে পৃথিবীতে লাবিবার কাছে চলে আসে আর বলে, লাবিবা, আমার বাচ্চা মেয়েটা তোমাকে অনেক মিস করছিল, ও তোমাকে খুব ভালোবাসে। দেখো তোমাকে ছাড়া থাকতেই পারছে না, তাই ওকে আমি তোমার কাছে নিয়ে আসলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আমরা পৃথিবীতেই থাকবো আর তোমার সাথেই থাকবো।
আপনি সত্যি বলছেন পরিমা? তাহলে তো খুব ভালো হয়।
তারপর থেকে লাবিবা সেই পরী ও তার মায়ের সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।